প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। যারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। সবাই আমার নতুন নতুন আমার ভিডিও পেতে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ, এবং মাঝে মধ্যে দেখবেন সবাই। সবাইকে ধন্যবাদ। আর সবাইকে আমার অনুরোধ, অবশ্যই আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আমার মন মানসিকতা হচ্ছে সবার সাথে আমি ভালো সম্পর্ক, সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করি। আমার জীবনে আমি কোনো মানুষকে কখনো কষ্ট দিয়ে কথা বলি না, কোনো মানুষকে আমি কখনো রাগান্বিত হয়ে কথা বলি না। হ্যাঁ, তবে আর মানে আমার ভিতরে দুইটি আছে, রাগ এবং নমনীয়তা দুইটাই আছে। আমার ভিতরে কমলতা আছে, রাগও আছে, কিন্তু সব জায়গায় সব রাগ প্রয়োগ করি না এবং সব জায়গায় কোমলতা সব জায়গায় দেখাইও না। যাই হোক, আমার কথা হচ্ছে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব দিবেন। সাবস্ক্রাইব দিলে আমার চ্যানেলটা বেশি পাবলিসিটি হবে। তো আমার চ্যানেলের দ্বারা যদি আপনাদের একটা সাবস্ক্রাইবের কারণে যদি আমার চ্যানেলটা ডেভেলপ হয় আর আমি যদি উপকৃত হই, আপনাদের একটা সাবস্ক্রাইবের কারণে আমি অনেক সাধারণ মানুষের পাশে থাকতে পারবো। আমার ইচ্ছা আকাঙ্ক্ষা সাধারণ মানুষের পাশে থাকবো, তাদেরকে সহযোগিতা করব। এবং আমার ইচ্ছা হচ্ছে যে আমি সবসময় মানব সেবায় নিয়োজিত থাকব। আমার ইচ্ছা আছে ইদানিং আমাকে আমার এলাকা থেকে, অর্থাৎ আমার আসন হচ্ছে বরগুনা এক, বরগুনা একে যদি আমি নির্বাচন করি কখনো, আমার আসলে রাজনৈতিক ইয়াতে কোনো নির্বাচন করার আমার ইচ্ছা নেই। তবে এলাকার কিছু মানুষ আমাকে বলতেছে ইদানিং যে আপনি নির্বাচনে আসেন, আপনাকে আমরা এমপি হিসেবে দেখতে চাই। আমি আসলে তাদেরকে বলছি একটা কথাই যে আমার নির্বাচন করা বা এমপি হওয়ার মতো আমার অতটা ইচ্ছা নাই, কারণ দেখা যাচ্ছে রাজনীতি এমন একটা বিষয়, বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে দেখতেছি রাজনীতি হচ্ছে প্রতিহিংসার রাজনীতি। কে কাকে ক্ষতি করবে, কে কিভাবে কাউকে মারবে, কার সাথে টাকা আত্মসাৎ করবে, কার সাথে ঘুষ নেবে, বিভিন্ন ধরনের ফ্যাসাদ। আসলে যাই হোক, এখন আর যেভাবে আছি ভালো আছি, ডাল ভাত খেয়ে বেঁচে আছি আলহামদুলিল্লাহ, মানে কোনো ঝামেলায় নাই।
মানে পরিশ্রম করি, ইনকাম যা ইনকাম করি তা দিয়ে আমার সংসার চলে। আমার টাকা পয়সার অর্থ মানে কোনো লোভ নাই, আমি অর্থের প্রতি বেশি একটা আমার লোভ নাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে অবস্থায় রাখছে আমি এই অবস্থায় অনেক শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে। তো যাই হোক, তারপরও হচ্ছে অনেক মানুষ আমাকে চায়, বলছে, অনেকেই বলছে আপনি ভালো মানুষ, আপনাকে আমরা চাই। কিন্তু আমি কতটুকু ভালো আমি সেটা বলতে পারবো না, জনগণ বলবে। তো আমি এক কথা, আমি কোনো ঝামেলা নাই। তবে মানুষ হয়তো বুঝতে পারছে অনেকে যে একটা এই লোক যদি সংসদে যেতে পারে তাহলে সংসদ থেকে কিভাবে কাজ আনতে হবে সেটা সেই মেধা তার আছে, হয়তো বা মানুষ বুঝতে পারছে। তো যাই হোক, একটা এলাকার উন্নয়ন করতে হলে সংসদ কাঁপানো ব্যক্তির অবশ্যই দরকার হয়, যোগ্য ব্যক্তির দরকার হয়। তো আমি কতটুকু যোগ্য সেটা আমি জানি না, সেটা সাধারণ মানুষ বলবে। তবে আপনাদের দোয়া এবং ভালোবাসা চাই। আমি এমপি হতে চাই না, আমি চাই আপনাদের দোয়া এবং ভালোবাসা। আপনাদের দোয়া এবং ভালোবাসা যদি থাকে তাহলে ইনশাআল্লাহ আমি আমার জীবন অনেক কিছু করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অনেক দূর নিয়ে যেতে পারে। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা যদি না থাকে তাহলে অনেক কিছুই সম্ভব না। কারণ আমি যতটুকু বুঝি যে মানুষের দোয়া এবং ভালোবাসা না থাকলে সেখানে আল্লাহ হেল্প করেন না। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকেই বেশি হেল্প করেন, সহযোগিতা করেন, যার প্রতি মানুষের দয়া এবং ভালোবাসা থাকে, সেখানে আল্লাহর দয়া এবং ভালোবাসাও বেশি থাকে। যাই হোক, আমি বলতে চাই বরগুনা এক আসনের কথা। বরগুনা এক আসনে দীর্ঘ পাঁচবারের এমপি ছিলেন ধীরেন্দ্র দেবনাথ শম্ভু। আমি তাকে নেগলেক্ট করছি না বা তাকে হাইলাইটসও করছি না, অথবা তার আমি দুর্নামও বলছি না, যেটা বাস্তব সেটাই আমি তুলে ধরতে চাচ্ছি। তো আমাদের বরগুনা হচ্ছে নদীমাতৃক এলাকা। এই নদীমাতৃক এলাকার মানুষ অবহেলিত, এই নদীমাতৃক এলাকার মানুষ লাঞ্ছিত। এই নদীমাতৃক এলাকার মানুষের জন্য পাঁচবারের এমপি হয়ে যা করা দরকার কিছুই করতে পারেন নাই। আমাদের বরগুনার মানুষের জন্য এই পাঁচবারের এমপি একটি ভোগান্তি এমপি স্বরূপ দাঁড়িয়েছিল। যাই হোক, পাঁচ আগস্টের পতনের পর থেকে তার কোনো এলাকায় খবর নেই। তার আগেই ইনি আমাদের সাবেক একজন এমপি যিনি টুকু, গোলাম সরোয়ার টুকু, তানার তার সাথে তিনি হেরে গেছেন। যাই হোক, জনগণ তাকে চায় নাই। কিন্তু পাঁচ আগস্টের পরে তো আওয়ামী দুঃশাসন আমলে যারা ছিলেন সবাই পলাতক। তো যাই হোক, এখন আমাদের বরগুনা এক আসনে একজন ভালো এমপি দরকার। অদূর ভবিষ্যতে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন যদি হয়, সেই নির্বাচনের মাধ্যমে আমাদের বরগুনাতে যাতে ভালো একজন এমপি হয়, যিনি সংসদে গিয়ে কথা বলতে পারে, বুঝাইয়া আমাদের বরগুনা এক আসন যে অবহেলিত মানে এতদিন রয়ে গেছে, সে অবহেলিতটাকে পুনরুদ্ধার করে যাতে ভালো একটা ডেভেলপের পথ বেছে নিতে পারে আমাদের সাবেক অদূর মানে অদূর ভবিষ্যতে যে এমপি হবে সে তিনি যেন সাধারণ মানুষের জন্য সেই কাজ করতে পারেন, সেটাই আমার প্রত্যাশা।
যাই হোক, আমি আসলে কোনো নির্বাচন করতে চাই না, কিন্তু জনগণ, কিছু মানুষ, জনগণ যেভাবে আমাকে মানে ইয়া করতেছে, নির্বাচনের দিকে টানতেছে, যদি আমি বাধ্য, আমাকে যদি বাধ্য করে নির্বাচনে যেতে, আর আমি যদি বাধ্য হয়ে জনগণ যদি বাধ্য করে আমাকে নির্বাচনে যেতে, জনগণ আমার অনেক ভালোবাসে, আমিও জনগণকে ভালোবাসি, আমাদের বরগুনা এক আসনের সকল মানুষকে ভালোবাসি। শুধু তাই না, আমাদের আমি সারা বাংলাদেশের সকল মানুষকে ভালোবাসি, কারণ আমরা সবাই সবাই সবার জন্য, মানুষ মানুষের জন্য সবার পাশে থাকার চেষ্টা করব, কিছু ভালো কাজ করার চেষ্টা করব। যাই হোক, আমি যদি কখনো এমপি হই বা আল্লাহ বানায়, যদি আমাকে বরগুনার জনগণ সুযোগ দেয়, বরগুনার যখন জনগণ ভালোবেসে যদি আমাকে ভোট দেয়, আর আমি যদি নির্বাচন করি, তাহলে আমি কোনো দল থেকে করব না, তবে আমি স্বতন্ত্র থেকে করব। তবে এখন বলতে পারেন যে আপনি তো বিএনপির সাপোর্টার, আপনাকে তো সেই একই জিনিস, ভোট দিলে বিএনপি সাপোর্টার হয়ে যাবে না। কথা হচ্ছে, আমি যে পরিস্থিতি বাংলাদেশের প্রেক্ষাপট দেখতেছি, আসলে কোনো রাজনৈতিক দলকে পরিপূর্ণ ভালো বলা যায় না, অনেকের ভিতরে সমস্যা আছে। বিএনপিকে সাপোর্ট করি, বিএনপিকে ভালোবাসি, সব ঠিক আছে, কিন্তু একটা আমি এতদিন বিএনপি এই পর্যন্ত আছি, বিএনপিকে বিএনপি আমাদের লিডার তারেক রহমান তিনি বলেছেন একটা পরিচ্ছন্ন রাজনীতি তিনি করছেন এবং করতে চাচ্ছেন ওদের ভবিষ্যতে, এবং একটা দেশটাকে সুশৃঙ্খল পর্যায়ে ফিরিয়ে আনার উনি চেষ্টা করছেন, সে অপেক্ষায় আমি আছি। এবং আমি আমাদের লিডার তারেক রহমান, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান, আমাদের লিডার তারেক রহমান, ওনার বক্তব্য শুনিয়ে আমি এই পর্যন্ত আছি। যাই হোক, আমি যতটুকু বিশ্বাস করি, এবারে আমাদের তারেক রহমান, আমাদের লিডার, তিনি যোগ্য ব্যক্তি দেখেই নমিনেশন দেবেন। যে নমিনেশনে যোগ্য ব্যক্তিরা সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হলে জনগণের ভোটে নির্বাচিত হয়ে সংসদে আসতে পারবে, সেটা আমার আশা। তো আশা করি আমাদের তারেক রহমান, আমাদের লিডার, তিনি এই ভুলটা করবেন না, যাকে তাকে নমিনেশন দেবেন না, যোগ্য ব্যক্তি বিবেচনা করবেন না, এটা আমি আশা করি না। অবশ্যই উনি এবার বিবেচনা করবেন যে যোগ্য ব্যক্তি ব্যক্তি কে আছেন, শিক্ষাগত যোগ্যতা কার ভালো, তার কার মানে কোন ব্যক্তির চরিত্র ভালো, কোন ব্যক্তি মানুষের সেবায় আসতে পারে, সেটা উনি অবশ্যই বিবেচনা করবেন। যাই হোক, যদি আমি বিএনপি থেকে যদি কোনো নমিনেশন বা কোনো সুযোগ সুবিধা না পাই, তাহলে আমি স্বতন্ত্র করতে পারি বা করব, এরকম একটা আশা হয়তো আছে, যেহেতু জনগণ আমাকে চাচ্ছে। আর একটা বিষয় হচ্ছে, মূলত আমার মূলত কথা হচ্ছে আমার নির্বাচনে আসার কোনো ইচ্ছা নাই, কিন্তু জনগণের মানে যেভাবে আমার প্রতি আমার দিকে ঝাঁপিয়ে আসছে যে আমাকে নির্বাচনে তারা চায়, একেবারে বাধ্য হলে আমি যেতে পারি। আর একটা বিষয় হচ্ছে, যে যদি বিএনপির অবস্থা যদি খারাপ দেখি যে, তাহলে আমি আমার জীবনে কোনো দলেই থাকবো না, আমি স্বতন্ত্র নির্বাচন করব। স্বতন্ত্র নির্বাচন করেও এমপি হলেও অনেক কিছু জনগণের জন্য করা যায়। সেই মেধা বুদ্ধি, সেই মেধা বিকাশ আমার ভিতরে আছে, সেটা আমি জানি কি করলে কি করতে হবে। তো আমাদের বরগুনাতে ভালো একটা হসপিটাল নেই, ভালো একটা কোনো ইউনিভার্সিটি নেই, আরও অনেক কিছুই দরকার। যাই হোক, আমাদের যে ইউনিভার্সিটি আছে বরগুনা সরকারি কলেজ, যেটাকে আমরা বলি ইউনিভার্সিটি, সেটা অনেক ভালো। কিন্তু আমাদের বরগুনাতে আরও মানে ইউনিভার্সিটি দরকার, আরও উন্নত দরকার। যাই হোক, উন্নত দরকার, উন্নতের তো কোনো শেষ নাই, যেটা আমাদের বরগুনাতে দরকার। আমাদের বরগুনাতে একটা জেনারেল হসপিটাল, সেই হসপিটালে মানে সাতজন আটজন ডাক্তার, অথচ এগারো বারো লক্ষ লোক আমাদের বরগুনাতে ভোটার, সেখানে সাতজন ডাক্তার দিয়ে কীভাবে হয়, এটা একটা অসম্ভব ব্যাপার। যাই হোক, আমি যদি কখনো আমাকে সাধারণ মানুষ চায়, আমি যদি এমপি হতে পারি বা তাহলে আমি জনগণকে আমাদের বরগুনার উন্নয়নের একটা মানে পথ সুগম আমি দেখিয়ে দেবো যে না, উন্নয়ন করা যায়। বরগুনার যে রাস্তার অবস্থা, প্রত্যেকটা রাস্তা খুব খারাপ অবস্থা, বাজে অবস্থা, যে রাস্তা দিয়ে হাঁটা যায় না। একটা রোগী অসুস্থ হলে, একটা মানুষ অসুস্থ হলে তাকে নিয়ে হসপিটালে যাওয়ার পথেই তার অবস্থা খারাপ হয়ে যায়। যাই হোক, এই সব বিষয়ে সব কিছু আমি খেয়াল রাখি। আমাদের দেশে অনেক উন্নয়নের দরকার, আমাদের বরগুনাতে অনেক উন্নয়নের দরকার এবং এই বরগুনাতে উন্নয়ন ব্যাপক পরিমাণে দরকার। বরগুনার একের মানুষ অত্যন্ত অবহেলিত, অত্যন্ত অবহেলিত। যাই হোক, এখানে যোগ্য ব্যক্তির দরকার আছে। যোগ্য ব্যক্তি যারা, তারা যেন আসতে পারেন এবং সাধারণ মানুষের পাশে থাকতে পারেন। আমি আমার মাথায় এতটুকু জিনিস আছে, কি করলে কি করতে হবে আগেও বলেছি। যদি আমি কখনো এমপি হতে পারি, সাধারণ মানুষ আমাকে চায়, তাহলে আমি আশা করি বরগুনা একের কোনো মানুষ গরিব থাকবে না। কি করলে কি করতে হবে সেটা আমার মাথায় ভালো করেই জানা আছে। তো বলতে পারেন কিভাবে সম্ভব, সেটা সম্ভব এমন কিছু আমার মেধা দিয়ে আবিষ্কার করা সম্ভব, যার কারণে বরগুনাতে মানে একটা মানুষও অভাবগ্রস্ত থাকবে না। শুধু তাই নয়, এমন কিছু আবিষ্কার করতে হয় যেটা আমি যেটা আমি রাজনীতিকে নিয়ে গবেষণা করি দীর্ঘ ছোটবেলা থেকেই, ধর মানে যখন বয়স আমার দশ বছর, তখন থেকে আমার মাথায় কেমন যেন রাজনীতি আসছে, যে কিন্তু করার সুযোগ পাই নাই বা করার মতো ইচ্ছা জাগে নাই। এখন যাচ্ছে যে এই সুযোগে কাজে লাগাতে হবে, সাধারণ মানুষের জন্য খাটতে হবে। এই বরগুনাতে না শুধু এই বরগুনাতে না শুধু সারা বাংলাদেশে কোনো মানুষ গরিব থাকবে না, এমন কিছু করা সম্ভব। কিন্তু এখন আমি এটা মুখে বললে হবে না, কারণ কার্যে পরিণত করতে হলে সেই জায়গায় যেতে হবে। আর সেই জায়গায় যেতে হলে আমার অন্তত একটা স্টেজে যেতে হবে। যেমন একটা এমপি মন্ত্রী না হলে, সংসদে না বললে সেটা প্রকাশ পাবে না, সাধারণ মানুষ জানবে না। যাই হোক, এমন কিছু আছে সারা বাংলাদেশে কোনো মানুষই গরিব থাকবে না, এমন কিছু আছে।
এখন বলতে পারেন কিভাবে সম্ভব? অনেক কিছু টাকা পয়সা ছাড়াও সম্ভব, অনেক কিছু বাজেট দিয়ে সম্ভব, অনেক কিছু বাজেট ছাড়াও সম্ভব। যাই হোক, এটা আমি একসময় প্রকাশ করব। তো আমি বেশি কিছু বলতে চাই না, কথা বললে সবসময় সারাদিন কথা বলা যাবে। কথা একটাই, আমি বরগুনার একের জনগণ অবহেলিত, তাদের পাশে থাকতে চাই, তাদের জন্য কিছু করতে চাই। যাই হোক, যদি আরও একটা কথা হচ্ছে, এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তার প্রতি আমার দৃষ্টি আকর্ষণ করছি, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেওয়া হোক। সেই নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতায় আসবে তারা দেশ পরিচালনা করবে, এটা আমার আশা। এটা আমি তাদের কাছে এই এটা বারবার ব্যক্ত করছি। যাই হোক, সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। যারা ভিডিওটি দেখছেন সবাই একটা লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার এই চ্যানেলটা ডেভেলপ হোক। যাই হোক, সবাইকে আমার পক্ষ থেকে সালাম ও মোবারকবাদ। হ্যাঁ, মানে ধর্ম যার যার, কিন্তু যার যার ধর্ম তিনি পালন করবেন, তার প্রতি সে প্রতি আমার মানে তাদের প্রতি কোনো আমার কি নাই বা মানে বাধা নাই, কিন্তু কেউ কাউকে কোনো ক্ষতি করবেন না। হিন্দু হোক বৌদ্ধ হোক, যে যার ধর্ম যে যার ধর্ম পালন করবেন। এদেশ সবার, সবাই এদেশে থাকবে, বসবাস করবে শান্তিতে, কোনো ঝামেলা যাতে না হয় সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। এদেশের মানুষ বর্তমানে অবহেলিত, বর্তমানে দেশে সন্ত্রাস বেড়ে গেছে, চাঁদাবাজ বেড়ে বেড়ে গেছে, কিশোর গং বেড়ে গেছে, মানে নেশাগ্রস্ত মানুষের সংখ্যা বেড়ে যাচ্ছে। এদিকে মানে প্রশাসনকে আমি বলবো এদিকে দৃষ্টি আকর্ষণ করার জন্য। দেশের পরিস্থিতি খুব খারাপ অবস্থায় চলে যাচ্ছে, যাতে করে সামনের দিকে ভালো অবস্থায় ফিরে আসে, এই জন্যই দরকার অধিক তাড়াতাড়ি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন। যারা দর্শক দেখতেছেন সকলকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।